যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য মুসলিম অধিকার বিষয়ক শীর্ষ সংগঠন CAIR এবং মুসলিম ব্রাদারহুডকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। সোমবার গভর্নর রন ডেসান্টিস তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে নতুন নির্বাহী আদেশ কার্যকরের ঘোষণা দেন। গত মাসেই একই ধরনের সিদ্ধান্ত নেয় টেক্সাস।
Style feature, next level, Walton, side by side fridge.
ফ্লোরিডার আদেশে বলা হয়েছে, অঙ্গরাজ্যের অধীনস্থ কোনো সরকারি সংস্থা, নির্বাহী দপ্তর, মন্ত্রিসভার আওতাভুক্ত প্রতিষ্ঠান বা তহবিলভোগী সংস্থা এই দুই সংগঠন বা তাদের সহযোগী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি, নিয়োগ বা অর্থায়নে যুক্ত হতে পারবে না। এই ঘোষণায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে CAIR। তারা বলেছে, CAIR সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়ন করা অসাংবিধানিক, মানহানিকর এবং স্পষ্টভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সংস্থাটি ফ্লোরিডা সরকারের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে আদালতে যাওয়ার ঘোষণা দিয়েছে। এর আগে টেক্সাসের অনুরূপ ঘোষণার বিরুদ্ধেও তারা ফেডারেল আদালতে মামলা করেছে। 1994 সালে প্রতিষ্ঠিত CAIR বর্তমানে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে মোট 25টি শাখা নিয়ে কাজ করছে। মুসলিম ব্রাদারহুডের জন্ম আরও আগে, প্রায় এক শতাব্দী আগে মিশরে। সংগঠনটি বহু বছর আগেই সহিংসতা পরিত্যাগের দাবি করে এবং গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে কাজ চালানোর কথা জানায়। তবে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ মিশর, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, সিরিয়া আগেই মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে। চলতি বছর জর্ডানও নাশকতা পরিকল্পনার অভিযোগ এনে সংগঠনটি নিষিদ্ধ ঘোষণা করেন। উল্লেখযোগ্যভাবে মার্কিন ফেডারেল সরকার এখনও CAIR বা মুসলিম ব্রাদারহুড কোনো সংগঠনকেই সন্ত্রাসী তালিকাভুক্ত করেনি। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.